সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চরমভাবে কমেছে পেঁয়াজের দাম। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে যে দর্শক হালি পেঁয়াজ রয়েছে এখানে। দর্শক, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত এবং আমদানিও কিন্তু ভালো দর্শক, মানে এরই জন্য কিন্তু আর কি দর্শক পেঁয়াজের দাম কমে গেছে। তো আপনার এখন কিন্তু আপনারা জানেন যে পেঁয়াজের দাম কিন্তু কিছুদিন আর কি বাড়তি ছিল দর্শক, এর জন্য কিন্তু আর কি ক্রেতারা দর্শক খায়নি। তো এর জন্য কিন্তু আর কি দর্শক আপনার এই যে পেঁয়াজের দাম কিন্তু এখন দর্শক আমদানি হওয়ার পরে কিন্তু পেঁয়াজের দাম কিন্তু অনেকটা কমে গেছে দর্শক, বেচা বিক্রি একদমই নেই দর্শক। এবং আপনারা জানেন দর্শক, এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ। তো এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, পেঁয়াজের দাম দর কত রয়েছে আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে। দর্শক, আজকের এই বাজারে হালি পেঁয়াজের দাম রয়েছে মাত্র 58-60 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের দাম রয়েছে। পানির দামে এবার পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের কিন্তু আমদানি বেশ ভালোই রয়েছে দর্শক, যেদিকেই তাকান না কেন দর্শক পেঁয়াজ রয়েছে দর্শক, বেশ ভালোই আমদানি হচ্ছে পেঁয়াজের। তো দর্শক, আলুর আমদানি কিন্তু দেখতেছি না দর্শক, আলুর কিন্তু আমদানি এখন বর্তমানে একদমই কম। তো আজকে দর্শক আলু বিক্রি হচ্ছে, আলু আমরা দর্শক দামটা একটু জেনে নিব যে আলু নাই কেন এবং আলুর বাজার দরদামটাও আপনাদের আমরা জানাবো পরে দর্শক। তো আজকে আপনার দেশি রসুন, দেশি রসুনের কিন্তু আমদানি নেই দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দেশি রসুন কিন্তু নেই দর্শক। আপনি শুধু চায়না রসুন দেখতে পাচ্ছেন এখানে। এই চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র 120 টাকা দরে কিন্তু দেশি রসুনের দাম রয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিও। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের কিন্তু আমদানি মোটামুটি ভালো রয়েছে দর্শক আজকে এবং দামও কিন্তু কমতির দিকে রয়েছে দর্শক। এখন কিন্তু আপনার দিন যত যাচ্ছে দাম তত কমছে দর্শক। কিছুদিন আগে আপনাদের জানিয়েছিলাম যে দৈনিক বাড়ছে পেঁয়াজের দাম, এবার কিন্তু দৈনিকই কমছে দর্শক পেঁয়াজের দাম। তো দর্শকের পর আপনারা আমরা জানাবো যে দেশি রসুন দাম কেমন রয়েছে। দেশি রসুন দাম রয়েছে মাত্র আপনার দেশি রসুন দাম রয়েছে আজকে বাজারে মাত্র 60, 65, 70 টাকা দরে দর্শক। তো এই ছিল আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।